ঢং, ইদানিং তো শুনেছি নতুন কুকীর্তি করে বেড়াচ্ছে।
আমায় কিছু বলবি?
বল। মিতুদা, বাবা বলেছে আমাকে আর
সে কি স্কুলে গাঁজা ভাং খায় নাকি?
কই দেখিনি তো।
ঢং, ইদানিং তো শুনেছি নতুন কুকীর্তি করে বেড়াচ্ছে। সে নাকি গাঁজা ভাঙ খাচ্ছে। তোরা জানিস কিছু?
আমরা তো কিছু শুনিনি কাকা।
হ্যাঁ, তা শুনবি কি করে? তোরা তোর কোনো খোঁজ খবর রাখিস না, কিন্তু আমাকে তো রাখতে হয়। তা তো ঠিকই কাকা বাবু। বল, তোরাই বল, ওই আমবাগানের অর্ধেক মালিক হচ্ছি আমি, আর মৃত্যুঞ্জয় কিনা পুরো বাগানটা এক বছরের চুক্তিতে জমা করে এলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তা না হয় করলো, কিন্তু কথাটা এই বুড়ো খুড়োকে জানালে ক্ষতিটা কি হতো? ওই আম বাগানটা ভূতের আখড়া বানিয়ে ছেড়েছে, কিন্তু আমিও ছেড়ে দেবো না। আমার পাওনা আমি কড়ায় গন্ডা আদায় করে ছাড়বো। দরকার হলো ওর বিরুদ্ধে আমি আদালতে নালিশ ঠুকে দেবো।
যাই কাকা বাবু, আমার একটু হাটে যেতে হবে।
শোন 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 শোন, একটু তামাক খেয়ে যা।
না কাকা বাবু, আজকে আর না।
আরে বাবা খা না, ভালো তামাক।
না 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 কাকা বাবু,
শোন শোন, তোরা কিন্তু ওই মৃত্যুঞ্জয়ের উপরে খোঁজ খবর রাখবি।
ঠিক আছে কাকা বাবু।
গোল্লায় যা, উচ্ছন্নে যা, আমার নইলে ওই বাগানের অর্ধেক মালিকানাকে আমি ছেড়ে দিতে পারতাম না। কিন্তু কেন ছাড়বো? আমি ছাড়বো না, আমি আমার পাওনা কড়াই গন্ডা আদায় করে ছাড়বো। হ্যাঁ।
কিরে কানাই, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
এমনি না, মানে বলছিলাম কি
কে আমায় কিছু বলবি? বল।
মিতুদা, বাবা বলেছে আমাকে আর স্কুলে যেতে দেবে না।
কেন রে?
তিন মাসের মাইনে বাকি পড়েছে, তাছাড়া বই কেনার টাকাও নেই।
তাই বুঝি। হ্যাঁ আয় আসে।
কিরে নেড়া নাকি?
জি খোড়া। তা তোদের মৃত্যুটা বুঝে এখন স্কুল থেকে ফেরেনি?
মৃত্যুটা তো সেই কখন ফিরেছে। সে কি আর আমাদের কারোর সাথে কথা কয় না খেলে? সে আছে তার নিজের মতো।
সে কি স্কুলে গাঁজা ভাং খায় নাকি?
কই দেখিনি তো।
দেখবি দেখবি, কালে কালে কত কিছু দেখবি। তবে ওই ছেলেকে আমি আর কোনো দয়া মায়া দেখাতে যাব না। ওই আমবাগানের অর্ধেক আমার, আমার হিস্সা আমি কড়ায় গন্ডা আদায় করবো। হ্যাঁ।
আমবাগান আপনার তো যাবে কেন?
কি কি বলে ছোকরা? হ্যাঁ, এখনো ভালো করে চোখ ফুটেনি, নাক টিপলে দুধ বের হয়, মুখে মুখে কথা। যা।
ও বেটা ইতিহাসের মাস্টারকে কি করে ঠেঙানো যায় বলতো?
ও বেটার বাড়াবাড়ি সহ্য হয় না।
ঠিক বলেছিস। আজ আমাকে বলে কিনা হুমায়ুনের বাপের নাম কি? আমি বললাম তুগলক খাঁ। বলে কিনা আমি নাকি ইতিহাসের বারোটা বাজিয়ে ছাড়বো।
ইতিহাসের বারোটাই বাজুক আর চোদ্দটাই বাজুক, তাতে আমাদের কি? হ্যাঁ,
এই মৃত্যুদা কয়দিন স্কুলে আসে না, তোরা জানিস কিছু? এতদিনে আবার স্কুল ছাড়লো নাকি?
আরে না, মৃত্যুদার খুব অসুখ করেছে। তোরা জানিস নে, সেদিন ওর খুড়োকে দেখলাম মৃত্যুদার নামে কি সব বলে বেড়াচ্ছে। মৃত্যুদা মরলে সেটা শান্তি পায় আর কি।